হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের জন্য একটা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি। এটা প্রাণিসম্পদ অধিদপ্তর থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা 17 এপ্রিল 2024 সালে প্রকাশিত হয়েছে। তো এটা কিন্তু খুবই লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি। আর এখানে একটা জিনিস বলে রাখি, এখানে আমরা 638 জন মানুষ নেবে, ঠিক আছে? আমাকে দেখাচ্ছি, দেখেন মোট 638 জন মানুষ নিচ্ছে 13টা কি পোস্টে, ঠিক আছে? তো এটা একটা ইম্পর্টেন্ট নিয়োগ বিজ্ঞপ্তি, এটা A to Z বিস্তারিত আলোচনা করবো আমরা। চলুন ভিডিওটা শুরু করি। দেখেন এখানে প্রথম যে পদ দিছে সে হচ্ছে ক্যাশিয়ার, ঠিক আছে? এখানে কিন্তু 54 জন মানুষ নিচ্ছে। শিক্ষাগত যোগ্যতা কি খুঁজছে দেখেন, কোন শিক্ষিত শিক্ষা বোর্ড হতে অন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কোন শিক্ষিত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটিং কোর্স, ব্যাকে লেখছে MS Word, MSL, email, internet ব্যবহার সম্পূর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। এরপর সেকেন্ড পোস্ট যেটা সেটা দেখেন, অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে এখানে কিন্তু 461 জন মানুষ নিচ্ছে। এই পোস্টের জন্য মেনলি অনেক বেশি মানুষ নিচ্ছে, ঠিক আছে? এখানে আমরা কি লাগবে দেখেন, কোন শিক্ষিত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন দক্ষতা গতি প্রতি মিনিটে, ইংরেজি 20 শব্দ ও বাংলা 20 শব্দ হতে হবে। এরপর 3 নম্বরটা আসা যাক। দেখেন 3 নম্বরটা হচ্ছে ল্যাবরেটরি, হ্যাঁ ল্যাবরেটরি টেকনিশিয়ান। এখানে হচ্ছে 39 জন মানুষ নিচ্ছে। এখানে আমরা যেটা করছি সেটা হচ্ছে বিজ্ঞান বিভাগে। দেখেন কোন শিক্ষিত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এইচএসসি লাগবে কিন্তু বিজ্ঞান বিভাগে, ঠিক আছে? তারপর বলছে কোন শিক্ষিত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স আগেরটার মতো, এগুলো হলে কিন্তু আবেদন করতে হবে। 4 নম্বর হচ্ছে স্টোর কিপার, 4 জন মানুষ নিচ্ছে, এখানেও এইচএসসি হলে আবেদন করতে পারবেন। তারপর দেখেন 5 নম্বর হচ্ছে সহকারী স্টোর কিপার অথবা সহকারী গুদাম রক্ষক, এখানে 4 জন মানুষ নিচ্ছে, এখানেও এইচএসসি হলে কিন্তু আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ড্রাইভার পদে মানুষ নিচ্ছে 49 জন, এখানে আমরা জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি হলে কিন্তু আবেদন করতে পারবেন। ড্রাইভার ট্রাক্টর এখানে কিন্তু 5 জন মানুষ নিচ্ছে, এখানে আমরা জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি হলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে 8 নম্বর হচ্ছে মিল্ক ভ্যান ড্রাইভার, এখানে 2 জন মানুষ নিচ্ছে, এখানেও জেএসসি হলে আবেদন করতে পারবেন। ট্রাক ড্রাইভার 6 জন মানুষ নিচ্ছে, এখানে জেএসসি হলে কিন্তু আবেদন করতে পারবেন। ড্রাইভার লিখছে ব্যাকে লিখছে ট্রলি, এখানে 4 জন মানুষ নিচ্ছে, এখানেও জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি হলে কিন্তু আবেদন করতে পারবেন। ড্রাইভার লরি এখানে 4 জন নিচ্ছে, এখানেও জেএসসি হলে কিন্তু আবেদন করতে পারবেন। এবার হচ্ছে 12 নম্বর দেখেন পিক আপ ড্রাইভার, এখানে 2 জন নিচ্ছে, এখানেও জুনিয়র স্কুল সার্টিফিকেট খুঁজছে। তারপর হচ্ছে লাস্টে হচ্ছে ড্রাইভার পাম্প অথবা পাম্প চালক, এখানে কিন্তু 4 জন মানুষ নিচ্ছে, এখানেও আপনার কি লাগবে দেখেন, এখানে কিন্তু এসসি হলে কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে? মোট হচ্ছে 638 জন মানুষ নিচ্ছে, ঠিক আছে, এই 13টা পোস্টের জন্য। এখন কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে এখানে লিখে দিচ্ছে দেখেন, যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, ঠিক আছে? এই সকল জেলার প্রার্থীরা এই পোস্টে আবেদন করতে পারবেন, এই সকল জেলার প্রার্থীরা এই পোস্টে আবেদন করতে পারবেন। এগুলো পড়ে নেবেন, এগুলো সব জেলাগুলো সুন্দরভাবে লেখা আছে, ঠিক আছে?
এরপর দেখেন কোন লিঙ্কের মাধ্যমে আবেদন করবেন, আবেদন শেষ তারিখ, শুরু তারিখ, ঠিক আছে? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখেন আবেদন হচ্ছে, দেখেন এখানে হচ্ছে আবেদন শুরুর তারিখ হচ্ছে সময় হচ্ছে 18/4/2024 সকাল 9টা ঘটিকা হতে। আবেদন শেষ তারিখ সময় হচ্ছে 19/5/2024 রাত 12টা ঘটিকা পর্যন্ত, ঠিক আছে? এখানে কিন্তু ওয়েবসাইটটা দিয়েছে dls.www.dls.government.bd, ঠিক আছে? এটা হচ্ছে ওদের অনলাইন নিয়োগ, এখানে কিন্তু আমরা অনলাইন নিয়োগটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটাই ছিল আপনার প্রাণী সম্পদ থেকে যে লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা A to Z বিস্তারিত আলোচনা করছি। আশা করি ভিডিওটা ভালো লাগছে। পর ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।